পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত কোমরপুর গ্রামে এক ব্যক্তির রহস্যজনকভাবে ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করল কেতুগ্রাম থানার পুলিশ। জানা যায়, ঝুলন্ত অবস্থায় ওই মৃত ব্যক্তির নাম সত্যজিৎ সাহা। বছর 28-এর সত্যজিৎ কেতুগ্রামের কোমরপুর গ্রামের কালীতলা পাড়ার বাসিন্দা। বৃহস্পতিবার সকাল থেকে মা ও ভাইয়েরা ফোনে না পেয়ে ব্যক্তির ঘরে এসে দেখে তার ঝুলন্ত দেহ বলে জানা যায়। পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা বলেই জানান। তবে এই আত্মহত্যার কারণ হিসেবে মৃত ব্যক্তির শ্বশুরবাড়ির লোকজনকে দায়ী করেছে মৃত সত্যজিতের পরিবার। এছাড়াও আত্মহত্যার কারণ হিসেবে মৃত ব্যক্তির ভাই রাজু সাহা জানান, তার দাদার শ্বশুরবাড়ির লোকজন দাদাকে প্রায় সময় অপমান ও নানাভাবে মানসিক নির্যাতন করত। তাই তার দাদা এটা সহ্য করতে না পেরে নিরুপায় হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। এছাড়াও মৃত ব্যক্তি তার মৃত্যুর কারণ একটি সুইসাইড নোটে বিস্তারিত লিখে গেছে বলেও জানা যায়। এই বছর 28-এর সত্যজিৎ সাহার মৃত্যুতে কোমরপুর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। মৃত ব্যক্তির পরিবারের দাবি একটাই, দোষীরা যেন শাস্তি পায়। থানায় অভিযোগ পাওয়ার সাথে সাথেই তদন্ত শুরু করেছে কেতুগ্রাম থানার পুলিশ।
বলছি, এদের আজ 3 দিন ধরে সমানে ঝগড়া।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে। এবার আমরা শুনতাম, ছেলেটা বেরিয়ে আসতো, ওর ছেলে আছে একটা, সেই ছেলেটা বেরিয়ে আসতো, ডাকতো যে ঠাকুমা দেখো মা বাবা কেমন ঝগড়া করছে, এইটা শুনতাম। এবার আমরা আর কি বলবো বলুন? আমার বাবা বাস স্ট্যান্ডে থাকতো।
আচ্ছা, মানে এরা কেউ থাকতো না এখানে?
না, এরা কেউ থাকতো না।
এখানে শুধু স্বামী স্ত্রী থাকতো?
স্বামী স্ত্রী থাকতো আর ছেলেটা।
আচ্ছা, বাচ্চা।
বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, মানে কালকে কিছু হয়েছিল জানতেন?
কালকে আজ 3 দিন ধরে ওদের সমানে ঝগড়া হয়েছে। এবার আমরা শুনতে পেয়েছি।
ঝগড়াটা করছে, বুঝতে পারছেন না? মেয়েটা এসেছিল যে আমাদের বাড়ি এসে একবার নিজেই ঠাক ঠাক করে আমাদের দুতলায় তিনতলায় উঠে গিয়ে এসে দেখে, একটা কুটিতে করে এসে দেখে তারপর গিয়ে করেছে।
ওদের প্রেম করে বিয়ে?
হ্যাঁ।
প্রেম করে বিয়ে করেছে ওরা পালিয়ে গিয়ে।
তাহলে আপনাদের সঙ্গে তো কোনো রকম একসঙ্গে থাকা থাকি কোনো ইয়ে ছিল না?
না।
আমার বিয়ে হয়ে কি আমার সঙ্গে থাকে নাই ও। 1 মাস 2 মাস থেকে যে
আপনারা কোথায় থাকতেন?
আমরা বাস স্ট্যান্ডে।
মানে আপনাদের সঙ্গে প্রতিদিন দেখা হতো?
না না।
না, ছেলেটারও পাশেই দোকান আমার।
আচ্ছা।
ছেলেটার সঙ্গে প্রতিদিন দেখা হতো। বৌমাকে আমি কোনোদিন জীবনে ওরা আঁকাতাম না।
ছেলেটার কি দোকান ছিল?
ছেলেটাই মোবাইলের জেরক্স ছবি এসব।
কিন্তু মানে স্ত্রীর সঙ্গে বিবাদ এবং তাদের বাড়ির সঙ্গে বিবাদ নাকি?
হ্যাঁ।
আপনি কে হচ্ছেন ছেলে?
আমি বাবা।
কি চাইছেন এখন?
ওদের সবারই শাস্তি হোক সেইটাই চাইছি। ওরা ওদের জ্বলনেই তো মরলো, আলো মরতো নাকি ছেলেটা?
ভালো ছেলে গো।
আমার মরতো ছেলেটা? ওদের অত্যাচারের জন্যই মরেছে ওরা। ওরা প্রচন্ড অত্যাচার করেছে ওকে।
জ্বালিয়ে শেষ করে দিল ওরা একবার। ও, বলছি 3-4 দিন ধরে ঝগড়া হচ্ছে যে বাড়িতে। ঘরটা করেছে, দিয়ে একটু ঋণ দেনা ছিল, দিয়ে বলেছে যে ওর একটা হার আছে চোখা, দিয়ে বলছে একবার দাও বন্ধক দিয়ে ধার কোটা শোধ করে দিই। ওই জন্য শ্বশুর শাশুড়ি সব টর্চার করছে। আমাকেও কালকে বলে যে মা আমি যদি মরে যাই দেখে যেন চেনো না মা।
আমি বেঁচে থাকলে
মানে এই যে ছেলে মারা গেল, আপনি কাকে দায়ী করবেন, কেন হলো বলছেন?
ওদের বাড়ি সবাই দায়ী, আমার বৌমা হয়েছে মেয়ে একবারে। আমাদেরকে বলতে তোদেরকে দেখলে আমার ঘেন্না লাগে, বাড়ি করে দে, নাহলে আমি তোদের কাছে যাবো না। আমার এই ছেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, আমি ধার ঋণ করেও আমি বাড়ি করে দিলাম। তাহলে আজকে আমি বাড়ি করে দিয়ে ওখানে ওকে স্বামীকে নিয়ে সুখে থাকতে পারলো না। মা বাবার কথা শুনে চলবো
আপনাদের কি যৌথভাবে থাকতেন না ওরা আলাদা?
না? ওরা আলাদা, এইরকম আমি বাস স্ট্যান্ডে থাকি। তাহলে আজকে আমার ছেলেটা কাছে খেললেও বলছে যে আমার বোনের বিয়ে দেবো, তার ভাই বলছে আমার বোনের বিয়ে দেবো, তোর বাবা তোর বেটা মরুক দিস, এই কথাটা আমাকে কালকে বলছে। তাই এইগুলো কি ঠিক? আজকে যদি ওর বোন মরতো তাহলে কি আমাকে ছাড়তো? কোনোদিনই ছাড়তো না আমাকে। তাহলে আমার এই ভালো ছিল, আমাদের দেখার কেউ নাই আমাদের।
এখন কি চাইছেন?
আমার ছেলে যেমন গিয়েছে ওদিকে, আজ 7 বছর ধরে আমার ছেলেটাকে জ্বলাইছে ওরা। কারণ বলছে তোর মা আমার বাড়িতে কে, তোর মা আমার তোদের চালাইছি, তোর মায়ের গতটা দেখ। আমার বেটা বলছে আমার মাকে গ্রামের লোকে শুধু আমার মা চিরকালই ওই রকম। আমার বেটা ঘেন্নায় বলছে মা আমার কি ঘেন্না লাগছে মা শুনতে কথাগুলো, অশ্লীল অশ্লীল ভাষা বলছে।
3 দিন ধরে শুনছি আমার দাদার সঙ্গে শ্বশুরবাড়ির কনস্ট্যান্ট ঝামেলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? অতিরিক্ত ঝামেলা হচ্ছে, চাপ সৃষ্টি করছে, ওরা থ্রেট দিচ্ছে, এমনকি ওনার বোনকে ফোন করে শিখিয়েও দিচ্ছে যে বোন তুই দু চারটে ট্যাবলেট খেয়ে নে, তারপরে ওদের কি অবস্থা করতে হয় সেটা আমি দেখছি, কি ব্যবস্থা করতে হয়। বলাও যা ওর ইয়ে বিষ খাওয়াও তাই। আমি এইদিকে আমরা তখন থানা বেরিয়ে গেছি যে ওর এরকম মানে ওই যে ট্যাবলেট খেয়েছে আর কি। আমরা এখান থেকে থানা বেরিয়ে গেছি, থানা
ডাক্তার ট্যাবলেট
না কে ট্যাবলেট খেয়েছে?
আমার বৌদি, সেটা কালকে, ঠিক আছে, ব্রেনে ওষুধ দু চারটে খেয়ে নিয়েছে, ওই দাদা বলেছে ভয় দেখাতে, ওই জন্য খেয়েও নিয়েছে।
বেরেনে, ডাক্তারের ট্যাবলেট বেনে
আমরা বেরিয়ে গেছি থানা, কিছুটা রাস্তা যাওয়ার পর আমাদেরকে ফোন করে খবর দিচ্ছে যে এ ব্যাপার ইয়ে করেছে।
তখন আমি জানতাম না।
আমরা তাকে তোকে থানা ঢুকে গেছি, থানায় গিয়ে জানালাম কি আমরা একটা রিপোর্ট লেখাতে যাই, এই ঘটনা ঘটেছে। থানায় টেবিল অফিসার ছিল উদয় শঙ্কর সাউ, হ্যাঁ, ওনাকে গিয়ে বললাম, উনি বলছেন কিনা যে থানায় কারা রিপোর্ট লেখাতে আসে জানো আগে, ওই যারা অপরাধ করে তারাই থানায় রিপোর্ট লেখাতে আসে।
যিনি হোক,
এই কথা আমাকে থানার ওই যে এসআই হবে অবশ্য, আমি ঠিক দেখিনি গো।
যাই হোক, আপনারা কি করলেন, কি হলো, কেন হলো এরকম?
হ্যাঁ, আমরা ওখান থেকে চলে এসেছি। তারপরে দাদারা ওখানে বৌদিকে নিয়ে গেছে, ওখান থেকে এসছে, তারপরেও থ্রেট দিয়েছে, সেসব সব রেকর্ড আমার কাছে আছে।
কে থ্রেট দিয়েছে?
ওটা হচ্ছে আমার দাদার সম্বন্ধে, মানে বৌদির দাদা, মানে কলে যা নয় তাই, এই কর ওই কর বোন তুই, তারপর ওদের আমি সংসার নিবংশ করে দেবো, হ্যান ত্যান 12 শত সব, সেসব আমার কাছে রেকর্ড আছে, সব প্রুফ আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরেও আমি যখন ও দাদাকে ফোন করে বলি আমার ফোনটা কোথায়? আমার ফোনেও রেকর্ড আছে একটা, যে আমি ফোন করে বলছি তোমাদের সঙ্গে কি ঝগড়া হচ্ছে না হচ্ছে, আমরা আলাদা বাড়িতে থাকি, আলাদা থাকি, তোমাদের সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নাই, বা আমার দাদার সঙ্গেও সেরকম কোনো সম্পর্ক নাই, দাদা একটা আলাদা বাড়িতে বাস করে, তাহলে আমাদেরকে কেন টানছো, আমার মাকে কেন খিস্তি দিচ্ছ? তুমি আমাকে বলছি কি তোর অ্যাক্সিডেন্ট হয়েছে তো অ্যাক্সিডেন্ট যাবতীয় খরচা করেছি আমি করেছি। আমি বললাম, বেশ ঠিক আছে, তুমি করেছো তো সেই প্রুফ নিয়ে থানায় এসো, তুমি যদি খরচা করে থাকো অবশ্যই আমি তোমাকে সেই টাকা ফেরত দেবো, তুমি আমাকে শুধু দেখাও যে এইটা
তো মা খেয়ে মোটা হয়েছে, মরতে
দিয়ে
এত টাকা খরচ। আজকে ঘটনা, আজকে সকালে উঠে দাদাকে ফোন করলাম একবার, ফোনটা ধরলো, ফোনটা ধরার পর বললো যে কি উঠেছি আমি ঘুম থেকে, মা করেছিল আর কি, বলে উঠেছি আমি যাচ্ছি, চান করছি, ফোনটা চার্জে বসিয়ে যাচ্ছি।
আমি করেছিলাম,
তা করতে করতে মা অনেকবার ফোন করে দাদাকে, ফোন আর ধরে না। তারপর আমি এই ভাইটাকে ফোন করি।
আপনি লাস্ট দাদার সঙ্গে কখন কথা বলেছেন?
ও বলে নাই, আমি বলেছি।
আমি দাদার সঙ্গে লাস্ট আজকে কথা বলিনি, কাল রাতে লাস্ট কথা বলেছি। মা আজকে সকালে লাস্ট।
আজকে কখন ঘটেছে বলে মনে হচ্ছে এরকম ঘটনা?
ঘটনাটা
7:30 হবে,
আপনারা কখন দেখলেন?
7টা সাড়ে আমরা দেখলাম এখানে মোটামুটি 8:30 নাগাদ,
কটা বাজবে গো সময়?
আচ্ছা,
8টা 8:30 নাগাদ।
তখন ওনার স্ত্রী কোথায় ছিলেন?
মায়ের বাড়িতে আছে, এখানে নেই।
উনি মায়ের বাড়িতে কবে গেছেন?
কাল তো মায়ের বাড়িতে
কালকে।
তাহলে উনি একাই ছিলেন তো বাড়িতে?
শাশুড়ি বলে,
হ্যাঁ, দাদা একাই ছিল বাড়িতে।
শাশুড়ি বলেছে দিয়ে যাও না, তোমার অবস্থা খারাপ করে দেবো।
তাহলে এই যে দাদার মৃত্যু হলো, এর কারণ হিসাবে কি বলা যেতে পারে? মানে কেন হলো, আপনারা কি বলছেন, আপনাদের অভিযোগ কি?
আমার অভিযোগ, দাদাকে ব্ল্যাকমেল করেছে ওরা, ব্ল্যাকমেল করার জন্য আমার দাদার মৃত্যু হয়েছে।
মারধর করবো বলছে।
তার সেই সুইসাইড নোট আমার দাদা লিখে দিয়ে গেছে।